আমারে যদি কয় সিলেটের সবচেয়ে সুন্দর চা বাগান কোনটা, আমি এক কথায় জবাব দিমু, সিলেটের সবচেয়ে বেশি সুন্দর চা বাগান হইল সিলেটের মালনিছড়া চা বাগান। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারা Sylheti Bhai। তো আজকে গেছিলাম হইল সিলেটের সবচেয়ে সুন্দর যে চা বাগান, এটা হইল মালনিছড়া চা বাগান। আমার দেখা সিলেটের মধ্যে অনেকগুলা চা বাগান আছে, যেটার মধ্যে মালনিছড়া চা বাগানটা আমার কাছে সবসময় একটু বেশি স্পেশাল। আর অনেকে আছে এই চা বাগান সম্পর্কে জানেন না, বা বাহির থেকে যে ভিতরে এত সুন্দর একটা চা বাগান, এটা সম্পর্কেরও অনেকের আইডিয়া নাই। আপনারা যারা মালনিছড়া চা বাগানও আইতা চাইন, তারা প্রথমে সিলেট শহর আওয়ার বাদে আপনারা আম্বরখানা থাকি সরাসরি আইবা লাক্কাতুরা। লাক্কাতুরা আওয়ার পর ওই জায়গাত মালনিছড়া চা বাগান যে কেউরেও হইল দেখাই দিব। তো ইনো প্রবেশ করতে হইলে দুই তিনটা রাস্তা আছে। আপনি এক একটা রাস্তা বাইদি যদি হামাইন, তাহলে চা বাগানের সৌন্দর্যটা এক এক রকম লাগে। তো আমি প্রথম যে রাস্তা আসলো, এটার ঠিক সামনে আরেকটা রাস্তা আছে, ওটার দিক দিয়ে হামাইছিলাম। তো ওটার থেকে একটু সামনে যাওয়ার পরে অন্য দেখতে পারবা যে দুই দিকে দুইটা রাস্তা গেছে। নর্মালি ডাইন দিকের জঙ্গলটা অনেক বেশি গহীন। আমি আসলে গেছিলাম কি বাইক লইয়া, পরে গিয়া দেখলাম যে না, আসলে এদিকে সুন্দরের মতো তেমন কিচ্ছু নাই, মানুষজন একবারেও নাই। পরে আমি আবার রিটার্ন হইয়া বাম দিকের যে রাস্তাটা আসলো একদম ভিতরে গেছি। তো বিশ্বাস করবানি, মানে ভিতরে চা বাগানটা এত সুন্দর, সরাসরি দেখলে বোঝা যায় যে এই চা বাগানের সৌন্দর্যটা কতটুকু। আমি জানি না মোবাইলের মধ্যে কীরকম লাগে। তো এই জায়গাত এর আগেও আমি আইছি, আওয়ার পরে সেকেন্ড টাইম আমি আজকে আবার আইছি। আমি যখন এই মালনিছড়া বাগানও আইছি তখন আসলো একদম মর্নিং টাইম, আর মর্নিং টাইমের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। আর আমি একটু সময় স্বল্পতার কারণে টিলার উপরে উঠতাম পারছি না। আপনারা যারা আইবা অবশ্যই চেষ্টা করবা টিলার উপরে উঠার লাগি। টিলার উপরে উঠলে এটার ভিউটা একদম ডিফারেন্ট, অনেক বেশি সুন্দর লাগবে আপনারা গেছে। বাগানও প্রবেশ করার শুরুতেও আপনারা লোকাল যে বাগানি যারা আছেন তারা মানে আটকাইবা, তারা কইবা যে চা নাস্তার টাকা দিয়া যাওয়ার লাগে। তো আপনারা সব পরিবার লইয়া যদি আইন তাহলে 50-100 টাকা দিলে হয়ে যায়। তো তারারে কইলে আবার তারা গাইড হিসাবে আপনারা ডিরেকশন দেখাই দিবা, লগে লগে থাকবা।